আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে এসে থাকতে সাথে চলে আসলাম আজকে একটা রান্নার ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি কৈই মাছের ভুনা, মানে টমেটো দিয়ে কৈই মাছ এভাবে ভুনা করে খেলে কিন্তু দুর্দান্ত লাগে। তো সব কিছু রেডি করে চলে আসলাম চুলার উপর। তো কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম গরম হতে। আর এদিকে আমি একটু লবণ, একটু মরিচের ফাঁকি, একটু হলুদ দিয়ে কৈই মাছগুলো মেখে নিচ্ছি। আর কৈই মাছের গাগুলো আমি সুন্দর করে চিড়ে নিয়েছি, মানে কেটে নিয়েছি যাতে করে খেতে ভালো। তো এখানে তেল গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে দিলাম মাছ। ভেজে মাছের এপিট হয়ে গেছে, একটু উল্টিয়ে নিচ্ছি। তো উল্টে পাল্টে সুন্দর করে মচমচ করে ভেজে নেব। তো এই আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে তুলে নেবো। এভাবে আমি বাকি মাছগুলোও সব ভেজে নিয়ে নেবো। তো মাছগুলো যে তুলে নিচ্ছি। তো এভাবে আমি বাকি মাছগুলো এক এক করে সব ভেজে নিয়েছি। তো এখন এই যে তো একবারে তেল দিয়ে দিয়েছিলাম, অবশিষ্ট যে তেলটা আছে এই তেলেই আমার রান্নাটা একদম সুন্দর মতো কমপ্লিট হয়ে যাবে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এখানে আমি দুটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। তো এখানে আমি মানে এই কৈই মাছ ভুনাটা হবে অল্প মশলায় টমেটো দিয়ে, মানে টমেটো কৈই মাছের ভুনা খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে পেঁয়াজ কুচানোটা সুন্দর মতো ভেজে নিব। আর দিয়ে দেবো একটু কাঁচা ঝাল, মানে কাঁচামরিচের ঝালটা একটু বেশি যাবে, এই জন্য আমি কতগুলো চিরা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। আর যাবে এখানে এক চামচ আদা বাটা, মানে রসুন বাটা, আদা বাটা ইউজ হবে না, শুধু রসুন বাটাটা। আপনারা চাইলে দিতে পারেন, বাট আমার কাছে মনে হলো যে আদা বাটাটা ভালো লাগবে না তবে খেতে, সেজন্যই আমি দিইনি, মানে আমরা দিই না। এই যে রসুনটা দিয়ে সুন্দর মতো ভেজে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণও দিয়েছি, যেহেতু মাছটা ভাজাতে লবণ আছে সেজন্য সে অনুযায়ী লবণটা দিতে হবে অল্প করে। তো এরপর যে আমি দিয়ে দিলাম কিছুটা পানি, এতে করে আমার মশলাটা ভালো মতো আরও কষে যাবে। তো এখানে আমি হাফ চামচ হলুদ, এক চামচের মতো একটু মরিচের গুঁড়া, হাফ চামচের একটু কম জিরা ফাঁকি দিয়েছি। নিয়ে সুন্দর করে মশলাটা মিক্সড করে নিয়ে এখন সুন্দর মতো কষানোর জন্য ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। তো এই যে ঢাকনা তুলে আমি নেড়ে দিচ্ছি আবারও, এভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো বুড়িমা রান্নাঘর যারা ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন। তো এই যে এই পর্যায়ে মশলাটা কষিয়ে একটু হালকা রস থাকতে দিয়ে দিব টমেটোটা। এভাবে এতে করে টমেটোটা খেতে দারুণ লাগবে। তো এই যে টমেটোটা মশলার সাথে নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। এই রসটা টেনে গেলে আমি দিয়ে দিব হালকা একটু পানি। তো এই যে রসটা টেনে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এরপরে যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু পানি।
কারণ এটাতে রস থাকবে না, একদম শুকনা শুকনা হয়ে যাবে। তো এই যে এই পানিটাতেই আমার হয়ে যাবে ভুনাটা, টমেটোটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। তো এই নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে আবার রান্না করতে থাকবো। তো এই যে পানিটা ফুটে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আবারও, দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। তো এই যে রান্নার এই পর্যায়ে দেখুন, এই পর্যায়ে ঝোল হয়ে গেছে, টমেটো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক এক করে ভেজে রাখা মাছ সবগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে পাট পাট করে। তো ধনিয়া পাতা দিলে আরও বেশি ভালো হবে। তো এখন তো ধনিয়া পাতা পাওয়া যায় না বেশ একটা ভালো, যেহেতু বাসায় নেইও সেজন্য দিইনি। তো এই যে সুন্দর করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো এই পর্যায়ে ঢাকনা তুলে আমি মানে মাছগুলো উল্টিয়ে দিব, যাতে মাছের এপিট ওপিট করে দিলে মাছের ভিতরে টমেটো এবং মশলার সমটা যেতে পারে এবং খেতেও ভালো লাগে। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আবার রান্না করতে থাকবো। তো এই যে দেখুন রসটা একদম কমে গেছে, হালকা আছে, এটাও আমি শুকিয়ে নেব। এরপর যে যে টমেটোগুলো একদমই আছে, আবারও একটু মাছগুলো উল্টিয়ে দিলাম। তো দিয়ে আমি লবণটা দেখে নেব যে লবণটা ঠিক আছে কিনা। তো এই যে লবণটা একদম ঠিক আছে। তো এই যে হয়ে গেল আমার টমেটো দিয়ে কই মাছের বোনা। এভাবে হালকা মশলায় কই মাছ বোনা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো লাগলে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, নিরাশ হবে না। তো এই পর্যায়ে যে রান্নাটা হয়ে গেছে, আমি চুলা গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, যে তৈরি হয়ে গেল আমার কই মাছ ভুনা টমেটো দিয়ে একদম শুকনা শুকনা। তো আজকের মতো এই পর্যন্ত। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।